আসসালামু আলাইকুম। বৃষ্টির দিন, ছাগলের ঘরের অবস্থা খুব একটা বেশ ভালো না, একদম নোংরা অপরিষ্কার হয়েছে। কারণ এই সময় যদি পরিষ্কার করে দেওয়া হয় পানি দিয়ে ধুয়ে, তাহলে পুরোটা স্যাঁতসেঁতে থাকবে। তো এই অবস্থায় মানে পরিষ্কার করা হচ্ছে ঝাড়ু দিয়ে। ঝাড়ু দিয়ে যেভাবে পরিষ্কার করা যায়, এই হচ্ছে আমাদের এই ছাগলের বাচ্চাটা, এটা হচ্ছে মাদি বাচ্চা, এইটা হচ্ছে এটার মা হচ্ছে এইটা, প্রথম বাচ্চা দিয়েছে, খুব সুন্দর আলহামদুলিল্লাহ হয়েছে। আর এই ছাগলটার হচ্ছে এই দুইটা বাচ্চা, একটা মাদি বাচ্চা আর একটা আছে হচ্ছে খাসির বাচ্চা। এই বাচ্চাটা একটু দুর্বল হয়েছে, এটাকে ট্রিটমেন্ট দেবো, খাচ্ছে না সম্ভবত। আর কৃমিনাশক দিতে হবে, তিনটাকে কৃমিনাশক দিতে হবে। তো এইভাবে ঝাড়ু দিয়ে ঘরটা সুন্দর করে পরিষ্কার করে দিতে হবে। দেওয়ার পরেই আমরা ছাগলকে খাবার দিই। এদের সকালে খাবার দেওয়া হয়েছে খড়, ভুসি, তারপরে এর সাথে ওই আমাদের গম ভাঙা আর কি, আর গমের ভুসি, আর সাথে হচ্ছে হচ্ছে খড়, খড় কাটা, এই সুন্দরভাবে কেটে দেওয়া হয়। এখন আমের সিজন যেহেতু, আম কাঁঠালের সিজন, আম কাঁঠালও দেওয়া হচ্ছে। ওরা আম কাঁঠালও, আম কাঁঠালের যে চুচাগুলো থাকছে সেগুলো খাচ্ছে। আমাদের এটা ছিল মূলত গরুর ঘর, এইটাও গরুর ঘর ছিল। তো এই ঘরে এখন আমরা ছাগল রাখবো। এই জানালা এই পাশে একটা আর ওই পাশে একটা। তো আলো বাতাস পর্যাপ্ত সুন্দরই আসে, সুন্দরভাবে আসে। দিনের বেলা চরণভূমিতে আমরা এখানেই রাখি ছাগলগুলো, কিন্তু এখন আর বের করা যাচ্ছে না পানির কারণে। চারপাশ বৃষ্টিতে একদম ভিজে স্যাঁতস্যাঁতে একাকার। এই বৃষ্টির সময়টা শেষ হলেই আমরা আমাদের খামারের যে আয়োজনগুলো শুরু করতে যাচ্ছি, যে টার্কি, কোয়েল, তারপরে হচ্ছে হাঁস, ছাগল, আরও অনেক কিছু থাকবে, সেগুলো নিয়ে আপনাদেরকে রেগুলার ভিডিও দেবো ইনশাল্লাহ। অনেক দিন থেকেই পেজে অ্যাক্টিভ নেই, ভিডিও দেওয়া হয় না, এই কারণে নিয়মিত হওয়ার চেষ্টা করছি এবং ভিডিওগুলো দিচ্ছি। আপনারা বেশি বেশি ভিডিওগুলোকে লাইক, কমেন্ট এবং সেই সাথে শেয়ার করবেন। এবং কী ধরনের ভিডিও খামার বিষয়ক দেখতে চান বা কী ধরনের ইনফরমেশান জানতে চান সুন্দরভাবে কমেন্ট করে দিন, সেই ধরনের ভিডিও তৈরি করবেন ইনশাল্লাহ। বিদায় নিচ্ছি আজকের মতন এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।